এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই হয়েছে, ওই হয়েছে, ফ্রাস্ট্রেশন, এটা সেটা। আমার কাছে মনে হয় যে এর মধ্য দিয়ে আমাদের যে অর্জনগুলো আছে, সে অর্জনগুলো কিন্তু
শেখ হাসিনা ছাড়া এ দেশ অচল। এখন সারাক্ষণ দেশের এদিকে এটা হচ্ছে, ওদিকে ওটা হচ্ছে। এতদিন যে উন্নয়ন হয়েছে তা সব ঢাকা পড়ে যাচ্ছে, বললেন নায়ক শাকিব খান। একে একে মুখ খুলছেন দেশের সাধারণ জনগণ এবং নেতাকর্মীরা। দেশের এমন অবস্থায় কোনোভাবেই মেনে নিতে পারছে না বাংলাদেশের সাধারণ জনগণ। এমন অবস্থায় মুখ খুললেন নায়ক শাকিব খান। তাই দেশের সাধারণ জনগণ মনে করছে আবারও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার সঠিক মর্যাদা তাকে দেওয়া হোক। প্রিয় দর্শক, শাকিব খান এবং সাধারণ জনগণের সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।